এই ধরনের অন্তর্বর্তী সরকার গঠনের কোনো বিধান আছে কি? ইউনূসের সরকার সংবিধানের অধীনে অবৈধ। এর চেয়েও খারাপ, এই সরকার এমন একটা সরকারকে অপসারণ করে বসানো হয়েছে যা এই সংবিধান অনুসারে গঠিত হয়েছিল। অতএব এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু অবৈধ না, বরং এই সরকার গঠনে জড়িত প্রত্যেক ব্যক্তি এবং যারা এই সরকারের অংশ হয়েছে তারা সবাই দেশদ্রোহিতার অপরাধ করছে, ঠিক কিনা? আইনে তো তাই বলে।
আচ্ছা, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি দেশের সেফটি দেওয়ার জন্য ব্যর্থ হয় এবং বড় কোনো ক্রাইসিস ঘটে, মিডিয়া যদি তাদের প্রশ্ন করে যে এই ব্যর্থতা কেন সরকারের, এদের একটাই আনসার, ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকারের দোষ। বাহ, কিতনা সুন্দর হ্যাঁ না? দেখেন, এই এই আওয়ামী লীগ সরকারের যদি সব দোষ হয়, আপনারা তো আরও বড় দোষী। এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছেন, এইটা কোন দেশে কোন নিয়ম, কোন সংবিধান, কোন বিধিবিধানে আছে? তো আপনারা তো আরও বড় দোষী। সব দোষ যদি আপনার এই আওয়ামী লীগ সরকারের হয়, তো আওয়ামী লীগ সরকার যে সাধু তা না, আওয়ামী লীগ সরকারেও বড় বড় চোর আছে, কিন্তু এই চোরের লেগা এর দোষ তো সম্পূর্ণ আওয়ামী লীগ সরকারকে দিতে পারি না, তাই না? আওয়ামী লীগ সরকারের এই দেখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ইনি যদি না থাকতেন এই বাংলাদেশের সৃষ্টি হইতো? এর এ এর যে তখনকার এর বাসন ছিল ওগুলো এক একটা ব্রহ্মাস্ত্র ছিল, এক একটা বুলেট কি এক একটা পারমাণবিক বোমা ছিল। ওই ওই বাসনের কারণেই দেশের লাখ লাখ মানুষ বুক পাইতা দিছে। আর আপনারা এই যে এই যে চব্বিশ সালে চব্বিশ সালে মারা যে গেছে ছাত্ররা, এখানে কয়জন মানুষ মারা গেছে আর একাত্তর সালে কতজন মানুষ মারা গেছে? দুই হাজার চব্বিশ সালে পুলিশের গুলির সামনে বুক পাইতে দিয়ে আমরা নিজেকে বীর মনে করছি, কিন্তু উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি আর্মির সামনে আমাদের মা বোনরা বুক পাইতে দিছিল, তো তাদের কৃতিত্ব আমরা কিভাবে ভুলে যেতে পারি? তো তাদের দেশের জন্য তাদের অবদান বেশি নাকি আমাদের অবদান বেশি? পুলিশের সামনে বুক পাইতে দেওয়া বেশি সাহস নাকি আর্মির সামনে বুক পাইতে দেওয়া বেশি সাহস? দেখেন, আমাদের দেশের আর্মি যদি আমাদের বিপক্ষে যাইতো, এই গণ অভ্যুত্থান কোনো দিনই পসিবল হইতো না। এটা বাস্তব সত্য কথা, এ কথা সবাই জানে। তো পাকিস্তানি আর্মি, এই পাকিস্তানি আর্মি কতটা ভয়ঙ্কর, কতটা নামকরা, এটা সবাই জানে। তো এই পাকিস্তানি আর্মিরও ধুলায় মিশিয়ে দিছিল। তো তাদের কতটা সাহস ছিল, এই সাহসটা জন্মাইছিল কেটা? বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর তাকেই আজকে তার এই করুণ পরিণতি, তার মাথায় প্রচ্ছাপ, জুতার মালা, তারে পিচ্ছি পোলাপাইন থাপড়াইতে আছে এখন তার মূর্তিতে। এই এই বাংলাদেশের জন্যই কি বঙ্গবন্ধু আমাদের জন্ম, আমাদেরকে এই শূন্য সোনার বাংলাদেশ এনে দিয়েছিল?